এই যে এগুলো 550, এটা 550 টাকা পিস, এটা 550। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একবারে 2025 সাল আপডেট। পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর টাকা পেড করবেন আপনি। একবারে রাজগুরু স্টাইলে পর্দা, এটা 2 in 1 design. এই পর্দা 20 বছর আগে আমাদের নটা পাস করে দিয়েছে আপনার। এটা ফুলে ফুলে আপনার 1 2 3 4 5 6 কুচি। আপনার একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে, ফ্লাশ লাইটের আলো। আপনি এই দেখেন এটা 100% ব্ল্যাক আউট, দেখেন কোনো আলো আছে? এটা কোনো সম্পূর্ণ একটু পিছলা টাইপের কাপড় আপনি দেখেন ভেলভেটের ভিতরে, এটা অরিজিনাল কোরিয়ান। এই যে অফার লোন ড্রয়িংয়ের মাঝখানে আপনি ইউজ করবেন, স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজান। এটা হচ্ছে সম্পূর্ণ জীবিত ফুল। আর এখানে যে পেস্টিনটা আমরা ইউজ করি না, এই পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে। এটা 2025 সাল আপডেট এসেছে। এই দেখেন 2 in 1 design. আপনার এই পর্দা 20 বছর আগে আমরা দেখেন সম্পূর্ণ বাসটা অটো ফুলে রয়েছে। এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, এটা যা আছে সেম আপনি 30 বছর গ্যারান্টি পাবেন। চুল পরিমাণ ডিসকাউন্ট হবে, সাথে সাথে আপনি এক্সচেঞ্জ পাইবেন। ভাইজান এগুলো হচ্ছে 50% ডিসকাউন্ট। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা হামাস। এটা 2 in 1 design, একের ভিতর 2। এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। আপনার একটা জানলা 2 পিস লাগবে, দরজা 1 পিস করে লাগবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম বাংলাদেশের পর্দার সবচেয়ে বড় শোরুম আলিফ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। তো জহির ভাই দেখতেছি বিশাল বড় শোরুম, এখানে কি কি পর্দা আছে ভাই?
ভাইজান এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। ঢাকা সিটিতে আমাদের টোটাল সব জায়গায় শোরুম আছে। আমাদের শোরুমে অফার থাকবে আজকে সম্পূর্ণ রোজার অফার থাকবে। এই শোরুম রয়েছে যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দেওয়া ঢুকবেন খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনার এই যে এগুলো হচ্ছে 2025 সালে আপডেট আসছে ভাইজান। এটা 6 কুচি রাখা যাবে অনলি কি আপনার 2000 টাকা পিস। এটা 2000 টাকা পিস। এই যে এটাও 2000 আপডেট আসছে আপনার 2025 সালে আপডেট দেখেন ভাইজান। এই একটা হচ্ছে অনলি গিয়ে রাখা যাবে আপনার গিয়ে 2000 টাকা পিস। এটা 100% ব্ল্যাক আউট, যদি ফুল সূর্য পড়ে ব্যাকসাইড আপনার আলো মাংস হবে না। এই যে এটা পড়বে কি 1800 টাকা পিস। এই একটা পড়বে কি 1800 টাকা পিস।
1800 টাকা,
এটা সম্পূর্ণ 1800 টাকা পিস। এই একটা হচ্ছে আপনার কোরিয়ান ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফার আপনার 2900 টাকা পিস।
2900 টাকা, ভেলভেটের মধ্যে এটা না?
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন। অনেক কাস্টমার বলে যে জয় ভাই 100% ব্ল্যাক আউট লাগবে। দেখেন এটা সম্পূর্ণ কি ফ্লাশ লাইটের আলো।
ফ্লাশ
আপনি দেখেন এটা 100% ব্ল্যাক আউট, দেখেন কোনো আলো আছে?
না, এটা কি 100% ব্ল্যাক আউট?
হ্যাঁ ভাই, 100% ব্ল্যাক আউট।
হ্যাঁ,
ঢাকা সিটিতে আমাদের উত্তরা শোরুম আছে, আমাদের মিরপুরের শোরুম আছে, আমাদের খিলগাঁওতে শোরুম আছে। আলিফ পর্দা গ্যালারি এটা সারা বাংলাদেশে এক নামে সবাই চিনে এই প্রতিষ্ঠান। এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট। এটা ওয়েট আছে 7 কেজি।
7.5 কেজি প্লাস এটা ওয়েট হবে, এটা রাখা যাবে 3500 টাকা পিস। এই যে এটা হচ্ছে অনলি 2000। এই একটা পড়বে ধামাকা অফারে অনলি 2700 টাকা পিস। এটার ভিতরে আপনার একটা কালার হবে, এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। ভাই অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিছি, ও আসে পর আইলেট ভেঙে গেছে। আপনার এটা 20 বছর ইউজ করবেন, 50 বছর ইউজ করবেন, এটা আপনার ভাঙবে না। এটা এখানে 40 টাকা শুরু করে 80 টাকা 100 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এই যে এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট, দেখেন আপনি বলেন কেমন সুন্দর। এই একটা পড়বে গিয়ে 2400 টাকা পিস।
2400 টাকা,
এটা হালকা কাজ করানো আছে, আপনার সুতাগুলো দেখেন কাজ করানো আছে, হ্যাঁ জলসাপ দেওয়া আছে।
জলচাপ দেওয়া আছে।
এই একটা পড়বে গিয়ে 2900। এই যে এটা পড়বে গিয়ে 2900 টাকা পিস। এই একটা হচ্ছে আপনার 2900। এই যে এটা 6 কুচি 2900 টাকা।
আচ্ছা, এগুলা কত কুচি হবে?
ভাই এগুলো হচ্ছে 6 কুচি, এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। আপনার একটা জানলা 2 পিস লাগবে, দরজা 1 পিস করে লাগবে। এই যে এটাও আমাদের শোরুমে একবার আপডেট আছে 2025 সালের, এটা 2025-এ একবার আপডেট। এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2700 টাকা পিস। এই যে এটা দেখেন, এটা 2025 সালের আপডেট, 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে বা 2500 টাকা পিস। আজকে আমাদের শোরুম অফার থাকবে আপনার 900 টাকার পর্দা অফার থাকবে 50% ডিসকাউন্ট। এটা আমরা 10 থেকে 11 মিনিট পরে আমাদের ইনশাল্লাহ আপনার অফারের পর্দাগুলো আমাদের দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়, এটা অফার দিচ্ছে অনলি 3200 টাকা পিস।
3200 টাকা পিস।
হ্যাঁ 2 in 1 design, এটা 3200।
আচ্ছা
এটার ভিতরে আপনার একটা কালার হবে। এই যে এটা পড়বে গিয়ে 3200 টাকা পিস।
আচ্ছা, এগুলা এসি করার জন্য পারফেক্ট হবে। হ্যাঁ,
ভাই এসি করে চুল পরিমাণ আলো পাঞ্চ হবে না। যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চল, আমি কিভাবে ডেলিভারি নেব, আপনার পার্সেল সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর টাকা পেড করবেন আপনি। এই যে এগুলো হচ্ছে অনলি 2000 টাকা পিস, অফার হলো 2000 টাকা পিস। এটা 2000, এটা 2000, এই একটা পড়বে গিয়ে 2000 টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা 2000 টাকা পিস। এরপরে দেখাবো একটা 1600 টাকা পিস। এই যে এটা পড়বে আপনার অনলি গিয়ে ধামাকা অফারে, অফার দিচ্ছি 2200 টাকা পিস।
2200 টাকা পিস।
জি, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন আপনারা আমাদের উত্তরা শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন। উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি অরিজিনাল পণ্য কিনেন তাহলে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনবেন। কারণ বাংলাদেশে অনেক প্রতারক আছে যে বলে যে এটা আলিফ পর্দা গ্যালারি শোরুম, আপনি সেখান থেকে সচেতন থাকতে হবে, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনতে হবে।
আপনারা সাইনবোর্ড লোগো দেখে কিনে গিয়ে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন কিন্তু আপনারা।
ইয়েস ভাইজান জি।
ওকে,
এই যে এটা হচ্ছে শাহী গোলাপ, এটা হচ্ছে আপনার 2025 সালের একবার আপডেট আসছে, ডিজাইনের নাম হচ্ছে মোটা ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে 1600 টাকা পিস। এরপরে আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটা আপনার 2025-এ একবার আপডেট। এটা রাখা যাবে অনলি 1650 টাকা পিস। এটা আপনার 30 বছর গ্যারান্টি থাকবে।
1650 টাকা পিস।
30 বছর আগে যদি কোনো কালার ডিসকালার সাথে সাথে আপনি এক্সচেঞ্জ পাইবেন। এই যে অফার লোন ড্রয়িংয়ের মাঝখানে আপনি ইউজ করবেন, স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজান। এই যে এগুলো হচ্ছে অনলি 2400 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়া 2000 টাকা পিস, এটা 2000 টাকা পিস। আপনার এরপর দেখবেন আপনাকে একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর
এটা তো চমৎকার রাজকীয় একটা পর্দা।
ভাই, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2025 সাল আপডেট হয়েছে। এখানে সুতাগুলো আমরা দেখুন আপনার, যে এটা 6 কুচি রাখা যাবে অনলি 2400 টাকা পিস।
আচ্ছা, নিচে কাজ করা হবে।
এই একটা পড়বে গিয়ে 2000 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে আপনার অনলি গিয়ে একটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। এটা 2000, একটা 2000 টাকা পিস। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা তো নতুন কালেকশন। হ্যাঁ,
ভাই এটা হচ্ছে 2025 সাল আপডেট আসছে। এই সুতাগুলো আপনার দেখুন আপনার এটা রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফারে আপনার 2200 টাকা পিস।
2200 টাকা পিস,
জি, আপনি সারা বাংলাদেশে আলিফ পর্দা গ্যালারি বাংলাদেশে এক নামে সবাই চিনে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির ওনার। এই যে এটা অফার থাকবে 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট,
আগে ছিল 4000 টাকা, অফার দিয়েছে অনলি কি আপনার 2000 টাকা পিস।
মানে রমজানের ধামাকা অফার।
রমজানের ধামাকা অফার 2025 সালে আপডেট। এটা হচ্ছে তুফান ডিজাইন ভাইজান, অসাধারণ সুন্দর 2025 সালে আপডেট হয়েছে। তার কিস কাপড় 2 in 1 design, only রাখা যাবে 2900 টাকা পিস। মালা মুকুট 2450 টাকা পিস। 1 2 3 4 5 6 গুছি আপনার ফুলে ফুলে থাকবে। আপনার একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে অনলি। এই একটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। এই যে এরকম আরো সুন্দর, এরকম সম্পূর্ণ হচ্ছে আপনার তার্কিস কাপড়, এটা 6 গুছি 2900 টাকা। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা আরো সুন্দর লাগতেছে। এটা 6 গুছি পড়বে আপনার অনলি গিয়ে 2900। এই একটা পড়বে আপনার গিয়ে ধামাকা অফার হচ্ছে আপনার গিয়ে 1600 টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন, এটা হামাস, এটা 2 in 1 design, একের ভিতর 2। এটা 6 গুছি রাখা যাবে অনলি গিয়ে 2450 টাকা পিস। এরপর আপনার দেখবেন একটা টিউলিপ ডিজাইন, এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন। এটা যা আছে সেম, আপনি 30 বছর গ্যারান্টি পাবেন। চুল পরিমাণ ডিসকাউন্ট হবে, সাথে সাথে আপনি এক্সচেঞ্জ পাইবেন, একের ভিতর 2। এটা 6 গুছি রাখা যাবে আপনার অনলি 2700 টাকা পিস। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুম রকম একবার সহজ লোকেশন, খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেটটা ঢুকলে দেখবেন যে খিলগাঁও থানা, থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি 2 নম্বর গেটটা ঢুকলে বললে হবে যে আলিফ পর্দা গ্যালারিটা কই, সবাই চিনে আমাদের। জাস্ট খিলগাঁও 2 নম্বর গেটটা ঢুকবেন।
এই একটা হচ্ছে 2 in 1 design, wow, এটা 2025 সাল আপডেট হয়েছে। এই দেখেন 2 in 1 design. আপনার এই পর্দা 20 বছর আগে আর আমরা দেখেন সম্পূর্ণ 5টা অটো ফুরে দিচ্ছি। এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস। এই একটা হচ্ছে 2400, এই একটা পড়বে গিয়ে অনলি গিয়ে আপনার 2250। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে 1600 টাকা পিস। এই যে এটা হচ্ছে রাখা যাবে 6 কুচি 3200 টাকা পিস। এটা একের ভেতর দুই, এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস, এটা 3200। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাইজান।
তো চমৎকার একটা রাজকীয় পর্দা,
ভাই এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন, অনলি রাখা যাবে 1800 টাকা পিস। এটা ওয়েট আছে আমাদের শোরুমে 6 থেকে 7 কেজি, এটা রাখা যাবে 3500 টাকা পিস। পর্দা শুধু ডিজাইন, ওয়াও, এটা আরো সুন্দর লাগতেছে দেখেন।
পদ্মা সেতু, ভেলভেটের মধ্যে।
হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা ভেলভেটের ভিতরে, এটা 6 কুচি দিচ্ছে আমরা অনলি 3200 টাকা পিস। আপনি যদি কোনো প্রোডাক্ট নেন, আলিফ পর্দা গ্যালারি লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সুন্দর নিতে পারবেন। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা হচ্ছে 2900 টাকা পিস। যারা একটু চায় যে ভাই একটু কম দামে আইলেটগুলো নিবে, এগুলো 40 টাকা 50 টাকা রেট, 60 টাকা আছে, আমরা কালার মিক্সিং করে লাগাই দিব।
আচ্ছা, কাস্টমার চয়েস করে দেখে নিতে পারবে।
হ্যাঁ কালার মিক্সিং করে দিতে পারবো ভাই। এটা হচ্ছে 2025 সালে আপডেট। আর এই ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগে, এটা স্ট্যান্ডার্ডের ভিতরে, এটা রাখা যাবে অনলি 2250 টাকা পিস।
2250 টাকা।
এই একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, ওয়াও, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2450 টাকা পিস। এই যে এটা হচ্ছে নলি পাইপ ডিজাইন, এটা খুব সম্পূর্ণ একটু পিছলা টাইপের কাপড় আপনার দেখেন ভেলভেটের ভিতরে, এটা অরিজিনাল কোরিয়ান আর 2 in 1 design, এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস। এই একটা হচ্ছে লেদার শার্টিং ভাইজান, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, এটা 6 কুচি রাখা যাবে 2600 টাকা পিস। এই একটা হচ্ছে অনলি আপনার 2400, এই যে এটা পড়বে গিয়ে 2050। এই একটা হচ্ছে অফার দিচ্ছে অনলি গিয়ে 1600 টাকা পিস, অনলি গিয়ে 1600। এই যে দেখেন এটা সম্পূর্ণ কোরিয়ান কাপড়, এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস। এটা 2 in 1 design, এটা সেম অনুযায়ী আছে, সেগুলো রেট কম, সেগুলো লোকাল পাবেন। আলিফ পর্দা গ্যালারি 100% অরিজিনাল প্রোডাক্ট আপনি পাবেন। এই যে এটা হচ্ছে রাঙাপুরি ডিজাইন, ভাই আমার কাছে পরিটা অনেক সুন্দর লাগতেছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন রাঙাপুরি, এটা রাখা যাবে 2450। একটা হচ্ছে হামাস, একবারে রাজগুরু স্টাইলে পর্দা, এটা 2 in 1 design. এই পর্দা 20 বছর আগে আমরা দেখেন অটো পাস করে দিয়েছে আপনার। এটা সম্পূর্ণ আয়রন অটো থাকবে, অনলি রাখা যাবে 2700 টাকা পিস। এই একটা হচ্ছে অনলি রাখা যাবে 3200, এসিআই কাপড়।
এটা 6 কুচি রেট দিচ্ছি আমরা অনলি 2450। এই একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, ওয়াও, অনলি রাখা যাবে 2600 টাকা পিস। মালা মুকুট, এটা মনে হয় যে 2024 ক্যারেট স্বর্ণতা করছে, আপনি দেখেন মনে হয় যে 24 ক্যারেট স্বর্ণ। অনলি রাখা যাবে 2450 টাকা পিস। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের এখানে 900 টাকা পর্দা থাকবে, 50% ডিসকাউন্ট, অনলি গিয়ে 450 টাকা। আমরা 2 থেকে 3 মিনিটের ভিতরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখা দিব। এই যে এটা পড়বে গিয়ে 1600 টাকা পিস। এই ডিজাইনগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে, এটা 1600 টাকা রেট। আর এই একটা হচ্ছে হামাস, এই দেখেন হামাসের আপনি বলেন কেমন সুন্দর এটা ভাই।
এটা ভাইরাল পর্দা,
এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান কাপড়, এটা 2 in 1 design, এটা গ্যারান্টি থাকবে 30 বছর। অনলি রাখা যাবে 2700 টাকা পিস। এই যে পর্দা বাংলাদেশে কোথাও নাই, একমাত্র পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। এখানে সুতাগুলো আমরা দেখুন, আপনি দেখেন কাজ করুন একবারেই। এটা রাখা যাবে অনলি 2250। এই যে এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে আপনার 2900 টাকা পিস। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 3200। এই একটা হচ্ছে তার্কিস কাপড়, এটা 6 কুচি রাখা যাবে 2900। এই যে এটা আমার কাছে একান্তভাবে অনেক সুন্দর লাগে, ওয়াও, দারুণ সুন্দর পর্দা, অনলি রাখা যাবে 2950। এই একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা আমাদের শোরুমে আপডেট আসছে।
এটা তো অনেক মোটা হবে, হ্যাঁ?
হ্যাঁ, এটা 6 গুছি রাখা যাবে 3200 টাকা পিস। একটা হচ্ছে 2025 সালে আপডেট আসছে ভাইজান, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একবারে 2025 সালে আপডেট। এটা 6 গুছি রেট দিচ্ছে আমরা অনলি গিয়া আপনার 3700 টাকা পিস।
রাজকীয় পর্দা, হ্যাঁ?
ভাই এটা যদি আপনি 100 বছর ইউজ করবেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না। আলিফ পর্দা গ্যালারি আপনি 2 বছর 4 বছর না, আমাদের 16-17 বছর ধরে আলিফ পর্দা গ্যালারি কোম্পানির বয়স। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা হচ্ছে 2025 আপডেট। এই যে চমক, হ্যাঁ চমকের উপরে চমক, অসাধারণ সুন্দর, অনলি রাখা যাবে 3200 টাকা পিস।
এটা তো নিচেও কাজ হবে, হ্যাঁ?
এরপর আপনি দেখাবো এখান থেকে একটা মিশরি ডিজাইন, এটা 1800 টাকা পিস। 2000 কিছু ধামাকা অফার থাকবে আমাদের শোরুমে। এই যে এটা হচ্ছে 1850 টাকা পিস, এগুলো অফার দিচ্ছে অনলি 1850। আপনার 1600 টাকা পর্দা অফার লন 1250 টাকা পিস। ভাই এটা অরিজিনাল চাইনিজ পর্দা, অনেক প্রতারক আছে আপনাকে লোকালটা দিবে, সেগুলো আমাদের দেশি, আমাদের কাছে পাবেন 100% চাইনিজ, অনলি 1250 টাকা পিস। এদিকে থাকবে 5 ফিট, লম্বা থাকবে গিয়ে 7 ফিট, অনলি গিয়ে 1250। এই একটা পড়বে গিয়ে 1250 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে 1400 টাকা পিস। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, সিগিন এটা রাখা যাবে 2900 টাকা পিস।
এটা সিগিনি কালার, হ্যাঁ?
এই যে এগুলো, এই যে এটা অফারে থাকবে 2200 টাকার পর্দা অফার থাকবে 1300 টাকা পিস।
1300 টাকা পিস,
অরিজিনাল চাইনিজ পর্দা অনলি গিয়ে 1300। এই যে এটা পড়বে গিয়ে 1350 টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা পর্দা, এই এটাও 1350 টাকা পিস ভাইজান।
নতুন কালেকশন, হ্যাঁ?
হ্যাঁ এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার অনলি গিয়ে 1300 টাকা পিস। এগুলো অফার চলতেছে। এই যে একটা আছে আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি গিয়ে 1800 টাকা পিস। একটা হচ্ছে লেদার শার্টিং, আমাদের 2025 সালে আপডেট 2 in 1, এটা রাখা যাবে 2400। এই যে এটা হচ্ছে আরও সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা। এই একটা হচ্ছে আপনি রাখা যাবে 2200 টাকা। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, 6 কুচি 3200। এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটা আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে, দেখেন স্ট্যান্ডার্ড ভিতরে অনলি 1800 টাকা পিস। এই একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে আপনার অনলি 3200। এগুলো 2400 টাকা পিস, ব্ল্যাক আউট লন 2400 টাকা পিস। ভাইজান এগুলো হচ্ছে 50% ডিসকাউন্ট। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম। আপনি 900 টাকা পর্দা অফার হলাম 450 টাকা। এই যে লেসটা দিছি, এটা কেউ দিলে অনলি কি আপনার 200 টাকা এক্সট্রা যোগ হবে আপনার,
আচ্ছা, 950 টাকার পর্দা।
অনলি গিয়ে 450 টাকা পিস, 6 কুচি 50% ডিসকাউন্ট।
আচ্ছা, এটা তো 6 কুচি,
এই যে এগুলো 550, এটা 550 টাকা পিস, এটা 550, এই যে এটাও 550 টাকা পড়বে আপনার সম্পূর্ণ আমরা কোনো। এই যে অফার লোন 550 টাকা পিস, 550। এই যে এটা পড়বে গিয়ে 550 টাকা, এই একটা পড়বে গিয়ে 550, এটাও 550 টাকা পিস। এই একটা হচ্ছে পিঙ্ক কালার ডিজাইন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, ফুটবল ডিজাইন, 480 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 450। এই যে এটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা 6 কুচি টাকা যাবে 480। এই যে এটা পড়বে গিয়ে 470। এই যে এটা পড়বে গিয়ে 600 টাকা পিস। এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে সম্পূর্ণ একবার আপডেট আছে, 480 টাকা পিস। এই যে পর্দা সেতু ডিজাইন, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এই তো ভাইরাল ডিজাইন ভাই, সবাই চায় এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 480 টাকা পিস। কেউ যদি লেসটা লাগায় এক্সট্রা 200 টাকা আসবে, এটার সাথে যোগ হবে। এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, মাশরুম ডিজাইন, এটা পড়বে গিয়ে আপনার 470 টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
আমপাতা ডিজাইন।
যে এটা রাখা যাবে অনলি গিয়ে 480 টাকা পিস। এগুলো হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভারী কাপড়। আপনার এই সেম ডিজাইন সেম এতদিন থাকবে, কোনো সেগুলো রেট কম, সেগুলো লোকাল। একটা কালার হবে 480 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 490, এগুলো 490 টাকা পিস। একটা পড়বে গিয়ে 490। একটা হচ্ছে লটকন ডিজাইন ভাই, একবারে জীবিত ফুল, মনে হয় একবারে জীবিত আছে, 480 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি 480 টাকা পিস। এই একটা হচ্ছে আয়না ডিজাইন, এটা আমাদের শোরুমে একবার আপডেট হয়েছে, এটা রাখা যাবে অনলি 450। এই একটা 480 টাকা পিস। এটা হচ্ছে সম্পূর্ণ জীবিত ফুল। আর এখানে যে পেস্টিংটা আমরা ইউজ করি না, এই পেস্টিংয়ের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে
আচ্ছা, ওয়াশের পরে কি পেস্টিং এগুলো ভাঙবে?
ভাই। এটা 50 বছর ইউজ করবেন, আজ পর্যন্ত কোনো কাস্টমার বলতে পারেন না যে আলিফ পর্দা গ্যালারি পর্দা কখনো খারাপ হয়েছে। 100-এ 100% কোয়ালিটি ভালো পাইবেন।
এরপর আপনি এখানে কিছু ডিজাইন দেখাই দেবো। দেখেন এই যে এগুলো হচ্ছে 480 টাকা পিস, এগুলো হচ্ছে 470, এগুলো আমাদের সব 6 কুচি ভাইজান, 480। একটা পড়বে 480 টাকা পিস। এই যে এটা আছে ফুলে ফুলে, এটা ফুলে ফুলে আপনার 1 2 3 4 5 6 কুচি। আপনার একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে, অনলি গিয়ে 450। এই যে এটা পড়বে গিয়ে 450, এটা পড়বে গিয়ে ফুটবল ডিজাইন 480। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে 480, ধামাকা অফার এলন পর্দা। এই একটা পড়বে গিয়ে 480 টাকা পিস। আর এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, আপনার যখন প্রোডাক্ট কিনবেন আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এরপর এখান থেকে কিছু ডিজাইন দেখুন ভাইজান, এটা পড়বে অনলি গিয়ে 480, 480 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 480, এই যে এটা পড়বে গিয়ে অনলি 470 টাকা পিস।
আর এগুলো তো অরিজিনাল হোমটেক্স। হ্যাঁ,
ভাই আমাদের কাছে কোনো লোকাল কোনো ডিজাইন নেই, 100% আপনি অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আলিফ পর্দা গ্যালারি, এই যে অরিজিনাল হচ্ছে আপনি এখানে স্টিকার ইয়া থাকবে, কিউআর কোড, এটা স্ক্রিন করলে বুঝতে পারবেন যে এটা নকল না অরিজিনাল।
আচ্ছা, এটা স্ক্যান করলে কোম্পানি চলে আসবে। হ্যাঁ,
হ্যাঁ, কোম্পানি চলে আসবে। যে এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট, অনলি গিয়ে 1600 টাকা পিস। এই যে এটা 1600 টাকা পিস, এই যে ব্ল্যাক আউট 1600 টাকা পিস। আপনার লোন অফারে 1600 টাকা পিস। এটা 1600, এই একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস। এরপর আপনার একটা পড়বে গিয়ে 1600, একটা 1600 টাকা পিস। তো এদিকে আসেন, একটা হচ্ছে অ্যাম্বস কাপড়
নতুন কালেকশন। হ্যাঁ।
ভাই, এটা হচ্ছে 2025 সালের অফার, 1600 টাকা পিস। এটা সম্পূর্ণ অ্যাম্বস। এই একটা পড়বে গিয়ে 1600, এই যে এটা 1600, এটা 1600 টাকা পিস। ভাইজান এগুলো হচ্ছে 130 টাকা রেট, এটা অনলাইনে আমাদের সেল হয় না, আপনি পাবেন শুধু আমাদের শোরুমে এসে নিতে হবে 130 টাকা পিস। ভাই আমাদের টোটাল ঢাকা সিটিতে সব জায়গায় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি নামে। আমি সে আলিফ পর্দা গ্যালারি অনার জহির ভাই। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের বিশাল বড় শোরুম আছে, উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি সেখানে শোরুমে গেলে আপনার লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, কারণ অনেক প্রতারক আছে আপনাকে বলবে যে এটা আলিফ পর্দা গ্যালারি। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের বিশাল বড় শোরুম আছে খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, আপনার থানা রোডের ভিতরে আমাদের শোরুমটা পড়ছে। আপনার যারা মিরপুরে থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।